আসসালামু আলাইকুম। যারা B.N.P নেতা এম ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন, এখনো ভাবতেছেন আয়নাঘর থেকে ওনাকেও মুক্তি দেওয়া হইব, ওনাকে অনেক আগেই মেরে ফেলা হয়েছে। এই নিউজটা আমি দেখলাম বাংলাদেশ পুলিশের কর্মকর্তা এসআই মাসুদ রানা, উনি একটা লাইভে এসে বলছে, জিনিসটা ক্লিয়ার করলো। এম ইলিয়াস আলীকে, B.N.P নেতা, ওনাকে পতেঙ্গা সমুদ্র সৈকতের মাঝখানে নিয়ে হত্যা করা হয়, পলিথিন মুখের মধ্যে দিয়া শ্বাসরোধ করে হত্যা করা হয়। পরবর্তীতে একটা ছুরির মাধ্যমে ওনার পেট ছিদ্র করে পাথরের মাধ্যমে পানিতে ডুবিয়ে দেওয়া হয়। এই খুনি হাসিনা এরকম কত মানুষকে যে হত্যা করছে একমাত্র আল্লাহই জানে, সে ক্ষমতায় টিকে থাকার জন্য। আসলে আমি যতদূর জানি আর কি, B.N.P নেতা এম ইলিয়াস আলী উনি অনেক মেধাবী একজন রাজনীতিবিদ ছিল B.N.P-র, সবসময় সত্য কথা বলতো, যার কারণে ওনাকে হত্যা করা হয় এভাবে নির্মমভাবে। সবগুলা গুম, খুন, হত্যার বিচার অবশ্যই হইব এ বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ। এসআই মাসুদ রানার যে লাইভ করছিল ওই লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া আছে, যারা দেখতে চান ওইখান থেকে দেখে নিন। আসসালামু আলাইকুম।